যুক্তরাষ্ট্রের বিপক্ষে এক ম্যাচ হাতে থাকতেই সিরিজ হেরেছেন বাংলাদেশ, যা নিয়ে ক্রিকেটার, কোচ ও টিম ম্যানেজমেন্ট সদস্যদের ধুয়ে দিচ্ছেন ভক্তরা। এরই মধ্যে আরও এক লজ্জার রেকর্ড গড়েছে টাইগাররা। প্রথম দল হিসেবে টি টোয়েন্টিতে পরাজয়ের সেঞ্চুরি করেছেন টাইগাররা। এখন পর্যন্ত একশো আটষট্টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন বাংলাদেশ, যেখানে একশোটিতে হেরেছেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শুরুর আগেই টাইগারদের হার ছিল আটানব্বইটি। অবিশ্বাস্যভাবে মার্কিনদের কাছে টানা দুই ম্যাচ হেরেই সিরিজ খুইয়েছে টাইগাররা। ফলে সঙ্গী হয়েছে এই ফরম্যাটের পরাজয়ের সেঞ্চুরি। একশো হারের বিপরীতে আটষট্টি ম্যাচে জয় পেয়েছেন বাংলাদেশ। বাকি চারটি ম্যাচ ফলাফল আসেনি। তৃতীয় স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের চেয়ে ম্যাচ খেলেছেন বেশি। একশো তিরানব্বইটি ম্যাচ খেলে আশিটি ম্যাচে জিতেছেন তারা, হেরেছেন নিরানব্বই ম্যাচে, ফলাফল আসেনি দশটি ম্যাচে। তৃতীয় স্থানে আছেন বিশ্বকাপের বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা। এখন পর্যন্ত একশো উননব্বইটি ম্যাচ খেলে পঁচাশি জয়ের বিপরীতে আটানব্বইটি ম্যাচ হেরেছেন শ্রীলঙ্কাররা।